কুয়াশার প্রাচীর, সাদা আবছাময় পৃথিবীর ওপর বেষ্টিত কুয়াশার আবরণ। মেঘের রাজ্যে বীণা হাতে বসে রয়েছেন বাগদেবী সরস্বতী, পেছনে ঘুরছে কালো চক্র। আর সেই কুয়াশার প্রাচীর ভেদ করে বিদ্যার আলো ও সুমতির প্রার্থনা করছেন দর্শক। এমনই অভূতপূর্ব সরস্বতী পুজোর থিম দর্শকদের উপহার দিয়েছে দুর্গানগর সিবিএস ক্লাব। তেত্রিশতম বর্ষে পুজো কমিটির নিবেদন কুয়াশার প্রাচীর। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বরাবর উত্তর দমদমের নারায়ণপল্লী সন্নিহিত সিবিএস ক্লাব থিম পুজো করে আসছে বেশ কয়েক বছর যাবৎ। পুজো উপলক্ষে মাঠ জুড়ে বসেছে সুবিশাল মেলা, চলবে বারো দিন পর্যন্ত। তেত্রিশ বছরের পথে পিছনে ফিরে দেখার মুহূর্তকে স্মরণ করালেন ক্লাব সম্পাদক প্রদীপ দাস। সেই সাথে থিম নিয়েও বিষয়টি পরিষ্কার করলেন সাংস্কৃতিক সম্পাদক তন্ময় দাস।
পুজো এটা আমাদের তেত্রিশ বছরে বসে পড়েছে। আমরা অনেক একদম ছোট থেকে পুজো শুরু করেছিলাম তেত্রিশ বছর আগে, এখন এটা তেত্রিশ বছর পদার্পণ করেছে। এরপর থেকে আরও বড় কিছু করার চেষ্টায় আছি আমরা। সব পাড়ার বাচ্চাদের নিয়ে আনন্দ ফুর্তি করে যেরকম কাটে মেলা আছে, সবাই আসে আসবেন, মেলা উপভোগ করবেন, আমাদের মেলায় উপভোগ করবেন, দেখবেন। জার্নিটা প্রথম থেকে মোটামুটি ভালোই ছিল, আমাদের সব সদস্যই মোটামুটি খুবই ভালো, সবার সহযোগিতায় আমরা এত বড় পুজো করতে পেরেছি, আর ভবিষ্যতে আরও বড় করবো।
আমরা ফুটিয়ে তুলেছি কুয়াশার মধ্যে থেকে এই থিমটাকে ফুটানোর চেষ্টা করেছি যে কুয়াশা অন্ধকার থেকে কুয়াশায় চলে আসবে, এসে আমাদের বিদ্যার আগমনটাকে সুন্দর করে তুলবে। আমরা বিশেষ ধরনের তুলো ব্যবহার করেছি, যাকে আমরা মেঘের যাতে মেঘ হয়ে ফুটে আসে ওই কারণে আমরা বিশেষ ধরনের তুলো ব্যবহার করেছি, ইম্পর্টেন্ট নেট ব্যবহার করেছি।
ডান্স কম্পিটিশান আছে, ডান্স প্রোগ্রাম আছে, আমাদের বিচিত্রা অনুষ্ঠান আছে। আমাদের ছাব্বিশে জানুয়ারি অঙ্কন হয়েছিল, উনিশে জানুয়ারি স্পোর্টস হয়েছে, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। এই নানা রকম প্রোগ্রাম চলবে, থাকবে। আমরা রক্তদান করি, আমরা দুস্থদের জামা কাপড় দিই, খাবার দাবার খাই। এই আমাদের ক্লাবের ক্লাবের programme.
Three cheers for C B A! Three cheers for C B A! Three cheers for C B A!
P M star twenty ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।